জিপিএফ ফান্ড এটা সরকারি কর্মচারীরা সাধারণত রাখে একটা নির্দিষ্ট পরিমাণ বেসিকের। এখন সর্বনিম্ন কত টাকা রাখে রাখতে পারে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জিপিএফ ফান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা সরকারি চাকরি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনাদের প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ জিপিএফ ফান্ড নিয়ে আপনারা যতগুলো প্রশ্ন করছেন তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি এই জিপিএফ ফান্ড নিয়ে সকল প্রশ্নের উত্তর, সকল আপনাদের মনে যত ধরনের প্রশ্ন আছে প্রায় সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। জিপিএফ ফান্ড এটা সরকারি কর্মচারীরা সাধারণত রাখে একটা নির্দিষ্ট পরিমাণ বেসিকের। এখন সর্বনিম্ন কত টাকা রাখে রাখতে পারে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী জিপিএফ ফান্ড হিসেবে, সঞ্চয় হিসেবে? একজন কর্মকর্তা বা কর্মচারী তার বেসিকে সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট বাধ্যতামূলক তাকে রাখতেই হবে এবং যদি কেউ বেশি রাখতে চায় সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত যে কেউ রাখতে পারবে, অর্থাৎ ন্যূনতম পাঁচ পার্সেন্ট, সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট জিপিএফ ফান্ডে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের অর্থ রাখতে হয় তাদের বেসিকে। এখন এই জিপিএফ ফান্ড আপনি কি বাড়াতে পারবেন বা কমাতে পারবেন? অবশ্যই জিপিএফ ফান্ড বাড়ানো এবং কমানো যায়, তবে সেটা আপনার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং জুলাই মাসে এটা কার্যকর করতে হবে। আপনি বছরের মাঝামাঝি সময় করতে পারবেন না, সাধারণত জুলাই থেকে আপনাদের হিসাব ধরা হয়। সেই ক্ষেত্রে আপনাদের জুলাই থেকে এই বাড়ানো বা কমানোর বিষয়টি কার্যকর করা যায় যদি কেউ বৃদ্ধি করতে চায় বা কমাতে চায়। আচ্ছা, চাঁদার পরিমাণ সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট বেসিকের এবং সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট। এই টাকা কি কেউ তুলতে পারে? এই জিপিএফ ফান্ডের টাকা মাঝামাঝি সময় বা কিছু বছর রাখার পরে কেউ কি উঠাইতে পারে? অবশ্যই উঠাইতে পারে। এই জিপিএফ ফান্ডের টাকা যদি কেউ চূড়ান্তভাবে উত্তোলন করতে চায় তবে তাকে চাকরি সম্পন্ন করে, চাকরির এই সম্পন্ন করে তাকে উঠাতে হবে। অর্থাৎ যারা অবসরে চলে যায় তারা জিপিএফ ফান্ডের টাকা উঠাইতে পারে। আর কিভাবে উঠাইতে পারে? বাউান্ন বছর অতিক্রান্ত করলে জিপিএফ ফান্ডের টাকা উঠানো যায়। এই দুইটা ছাড়া কেউ যদি লোন নিতে চায় তাহলে কি করা যেতে পারে? যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যে কেউ লোন নিতে পারে, তবে তার অর্থ যেই পরিমাণ জমবে তার এইট্টি পার্সেন্ট পর্যন্ত লোন নেওয়ার সুযোগ আছে, সুযোগ আছে, কিন্তু সে পাবে কিনা যথাযথ কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করে বিষয়টা। আচ্ছা, জিপিএফ ফান্ড এটা একটা উদাহরণের মাধ্যমে দিই। মনে করি একজন কোনো একজন ব্যক্তির বেসিক সতেরো হাজার পাঁচশো বিশ টাকা, কোনো একজনের বেসিক, কোনো একজন কর্মকর্তা বা কর্মচারীর বেসিক সতেরো হাজার পাঁচশো বিশ টাকা, সেক্ষেত্রে সর্বনিম্ন তাকে বাধ্যতামূলকভাবে পাঁচ পার্সেন্ট অর্থাৎ আটশো ছিয়াত্তর টাকা তাকে রাখতেই হবে। এই আটশো ছিয়াত্তর টাকা তাকে রাখতেই হবে, যদি কেউ না চায় তাও তাকে রাখতে হবে। কিন্তু অনেকে বেশি রাখতে চায়, সেক্ষেত্রে সর্বোচ্চ চার হাজার তিনশো আশি টাকা, অর্থাৎ যার বেসিক সতেরো হাজার পাঁচশো বিশ টাকা সে চার হাজার তিনশো আশি টাকা রাখতে পারবে। সাধারণত অনেকেই বেশি টাকা রাখতে চায়, সেক্ষেত্রে সে চার হাজার তিনশো আশি টাকা রাখতে পারবে। এখন এই ভাঙতি কোনো সমস্যা হবে কিনা? তিনশো আশি টাকা কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে রাউন্ড ফিগার করে দিতে পারেন চার হাজার তিনশো, চার হাজার দুইশো কিংবা চার হাজার, কিন্তু আপনি সাড়ে চার হাজার করতে পারবেন না, একটা টাকা বাড়াতে পারবেন না। আপনার বেসিকের পঁচিশ পার্সেন্টে যা আছে সেটা রাখতে পারবেন কিংবা তার কম রাখতে পারবেন, তার চেয়ে এক টাকা বেশি রাখার কোনো সুযোগ নাই। অর্থাৎ আপনি কমিয়ে রাউন্ড ফিগার করতে পারবেন, বাড়িয়ে রাউন্ড ফিগার করতে পারবেন না। আর এখানে সব কিছুই বৃদ্ধি হ্রাস। আরেকটা জিনিস, আপনার বছর বছর বেসিক বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আপনাদের জিপিএফ ফান্ডের টাকাও আপনারা বাড়াতে পারবেন।
কীভাবে বাড়াবেন? জুলাইয়ের পরে আপনাদের বেসিক বাড়বে, তার উপরে আপনারা জিপিএফ ফান্ডের টাকাও বৃদ্ধি করতে পারবেন। পঁচিশ পার্সেন্ট বলেন, পাঁচ পার্সেন্ট বলেন, সবই বৃদ্ধি পাবে, যেহেতু আপনার বেসিক বৃদ্ধি পাবে। অর্থাৎ বেসিকের উপর, বেসিক বৃদ্ধির পরে, জুলাইয়ের বেসিক বৃদ্ধির পরে আপনার জিপিএফ ফান্ডের জন্য টাকা বৃদ্ধি বা টাকা হ্রাসের জন্য প্রতি বছর আবেদন করে করে আপনাদের এই জিপিএফ ফান্ডের টাকা রাখতে হবে। এবং আপনার বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, মন্ত্রণালয়ের আবেদন প্রক্রিয়া, রাখার প্রক্রিয়া, প্রসেস একটু ভিন্নতর, এক এক অফিসের এক এক নিয়ম। আপনাদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, আপনারা যেই অফিসে চাকরি করেন এক একটা অফিসের সাথে হালকা পাতলা পার্থক্য থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদের অফিস অনুযায়ী ভেরি করতে পারে এটার প্রসেস। তবে আপনাদের এই কর্তৃপক্ষের মাধ্যমে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদের এই কার্যক্রমগুলো, এই টাকা রাখার প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে হবে। একটা থাকবে আপনার অফিস, আর একটা থাকবে হলো হিসাব রক্ষণ অফিস, অর্থাৎ এজি অফিস বা অডিট অফিস। এই দুই অফিসের মাধ্যমে আপনাদের জিপিএফ ফান্ডের টাকা রাখতে হবে। এই ছিল মোটামুটি সর্বশেষ জিপিএফ ফান্ড সংক্রান্ত যত ধরনের আপনাদের প্রশ্ন আছে কিংবা থাকতে পারে, সকল প্রশ্নের উত্তর। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে আপনাদের প্রশ্ন করতে পারেন।